মানুষের সবার কাছে ফ্যামিলি ইজ ফার্স্ট ইম্পর্টেন্ট অবশ্যই দেশ তো ইম্পর্টেন্ট বাট এটা তো হাসিনা আন্দোলনের সময় আমরা যেরকম অ্যাকটিভ ছিলাম এখন প্রয়োজন এক্সট্রিম না হলে আশিনাক কাজের ব্যস্ততা আছে ফ্যামিলির ব্যস্ততা আছে এনিওয়ে আমি আজকে যে জিনিসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে সবাই আমাকে কন্টিনিউয়াস জিজ্ঞেস করতেছেন এই যে ইলিয়াস হোসেন যে একটা ভিডিও বের করেছে আবার ব্রিগেডিয়ার জেনারেল আশরাফ স্টেশন কমান্ডার ঢাকা আমি অ্যাকচুয়ালি ঘটনাটার সাথে সাথেই বিস্তারিত জেনেছি প্রথম কথা হচ্ছে ব্রিগেডিয়ার আশরাফ তাকে মেজর মুরাদের এক্স ওয়াইফ বলবো কারণ অ্যাকচুয়ালি ফর্মালি সাথে কোনো ডিভোর্স হয়নি সে অবস্থায় আশরাফের সাথে বিয়ে হয়েছে এবং আশরাফ জেনে শুনে একজন অফিসারের ওয়াইফ যার কোনো আগে থেকে ডিভোর্স হয়নি তাকে বিয়ে করেছে বিয়ে করে আবার তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে অকারণে মানে আমি ব্রিগেডিয়ার আশরাফের আইকিউ লেভেল নিয়ে যদিও তার মিলিটারি ব্যাকগ্রাউন্ড ইজ ভেরি গুড সে তার প্রশিক্ষক ছিল সম্ভবত অস্ত্র শাখায় আমার মনে পড়ে আমি তাকে দেখেছি সিলেটে যখন আমি সিলেটে চাকরি করেছি এরকম একজন অফিসার যে এরকম একটা ক্রাইসিস করলো করার পরে আবার ডিভোর্স দিয়ে মনে করলো এটা সমস্যার সমাধান হয়ে গেছে এটা একটা বোকামি করেছে ফার্স্ট অফ অল হচ্ছে এটা এখন আমি একটু ডিটেলস বলবো এখানে ইলিয়াস হোসেন অবশ্যই তার একটা সুনাম আছে সে অনেক গোপন তথ্য নিয়ে আসে বাট তার মধ্যেও কিছু কিছু জিনিস আছে আমি মনে করি যে আমরা যারা মিলিটারি আছে তাদের মধ্যে চেক করে নিলে ভালো হয় একটা কল আসছে অফ করে নিচ্ছে আচ্ছা আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অফিসার মানে আমি যখন ইলিয়াসের ইয়াটা যখন দেখছি দেখতে দেখতে আমাকে মনে হলো যে কি ব্যাপার ইলাস হোসেন তো ইচ্ছা করলে এটা আগে সেনাবাহিনীকে জানাইতে পারতো সেনাবাহিনীকে যদি জানাইতো তাহলে সেনাবাহিনী এটা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করত। তাহলে এটা পাবলিক নুসেন্স করার কোনো প্রয়োজন নাই এই মুহূর্তে আমরা যদিও মিলিটারি এগেন্স্টে কথা বলি কিন্তু মনে হবে মিলিটারি এগেন্স্টে আমরা কথা বলি না সবাই কমেন্টের মধ্যে এসে বলে আমরা পার্টিকুলার স্পেশালি আমি যেটা মনে করি পার্টিকুলার ইস্যু নিয়ে কথা বলি এবং যার যেটা দোষ ইন্ডিভিজুয়াল হিসেবে ওটা বলার চেষ্টা করি এটার এটার সাথে পুরো সেনাবাহিনীকে বিষাদগার করার কিছু নেই এবং আমি সেনাবাহিনীর বিষাদগার আমি কখনোই করি না কিন্তু আমি চাই যে সেনাবাহিনীটা সে আগের ফর্মেটে ফিরে আসুক এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আগের ফর্মেটে সেনাবাহিনী ফেরত না আসার কারণ হচ্ছে বিচারহীনতা আওয়ামী লীগের যে বিচারহীনতা এটা খুব আস্তে আস্তে সিস্টেমেট মিলিটারির ভিতরে চলে গেছে মিলিটারির ভিতরে চলে গেছে না হলে। একজন ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের একজন অফিসার আমি আপনার অনেক আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমি দীর্ঘদিন গোয়েন্দা সংস্থায় চাকরি করেছি এবং গোয়েন্দা সংস্থায় মানে সেনাবাহিনীর ভিতরে যেরকম সিভিলে যেরকম আসে নারী ঘটিত সমস্যার অনেক ধরনের প্রবলেম আমি ডিল করেছি সেটা কথা না ডিল করলে সেনাবাহিনী বরাবরই এই নারী রিলেটেড কেসগুলো রুথলেস সিম্পলি রুথলেস একদম আমি এখন পর্যন্ত যেটা দেখেছি লাস্ট চাকরি পরার পর্যন্ত বাট এই যে আওয়ামী লীগ সরকার আসার পরে আজিজ তাকে দেখেছি সমস্যা এদেরকে আবার যেটা আওয়ামী লীগের মেইন এজেন্ডা যাদেরকে এই ধরনের সমস্যা আছে তাদেরকে উপরে আস্তে আস্তে নিয়ে আসা নিয়ে আসলেই তাদের দিয়ে অনৈতিক কাজগুলো করা যাবে আচ্ছা এখন এই প্রসঙ্গেটা আসে প্রথমে ইলিয়াস হোসেন যেটা বলেছে যে হ্যাঁ সেনাবাহিনীর অনেক সময় যারা আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগের সাথে ফ্রেন্ডলি না তাদেরকে বিভিন্ন জায়গায় ফাঁসাই দিছে হ্যাঁ কেস ইজ রাইট বাট মেজর মুরাদের ক্ষেত্রে কেসটা ইজ নট রাইট মেজর মুরাদ দীর্ঘদিন র্যাবে চাকরি করেছে এবং র্যাবে চাকরি থাকা অবস্থায় তাদের একটা গ্রুপ আছে সেই গ্রুপ নিয়ে সে বেশ কয়েকটা ডাকাতি করেছে ওটা যখন প্রুভ হয়েছে তখন কোর্ট মার্শালের মাধ্যমে একটা মানে মিলিটারি একটা প্রসেসের মধ্যেই তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে এখানে আরেকটু আমি যোগ করি যখন তার ওই প্রসেসটা চলতেছে যখন সে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত হলো এবং তার জামি যেটা শুনেছি ছয় মাসের জেল হয়েছে তার ছয় মাসের তো চাকরিচ্যুত্ত এবং ছয় মাসের জেল আমি যদি ভুল না হয়ে থাকি সেটা হচ্ছে এখন এই পানিশমেন্টটা যখন তাকে দেওয়া হয়েছে তখন এর মধ্যে আরেকটা প্রসেস জানা গেছে যে সে যখন সেনা সদরের একটা ছিল ওখান থেকে আমাদের যে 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 অফিসারদের বৈদেশিক প্রশিক্ষণ বা কোথাও গেলে এখানে টাকা পয়সা আছে সে এফসি আর্মি যারা সিভিলিয়ান স্টাফ যারা আর্মিদের পেমেন্ট নিয়ে ডিল করে এটা সম্ভব সাথে কানেক্টেড বাট আমরা বলি এফসি ফাইন্যান্সিয়াল আর্মি এফসি আর্মি ওয়ান টু থ্রি এরকম আছে তাদের ওখান থেকে যোগ সাদস্য সে বৈদেশিক মুদ্রার প্রায় আমি যে অঙ্কটা শুনেছি থার্টি সেভেন লাখ টাকার মতো ওখান থেকে লোপাট করেছে আর দেশীয় টিএডিএ প্রায় দশ লাখ টাকার মতো এখানে এফসি আর্মিতে কোনো ডকুমেন্ট ফিজিক্যাল ডকুমেন্ট নাই কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে এবং এখানে এর সাথে এবং এফসি আর্মির সাথে যোগাযোগ সো মেজর মুরাদকে সেনাবাহিনী উদ্দেশ্যমূলক ভাবে করেছে ইটস নট রাইট সেকেন্ড মেজর আশরাফ এই কাজটা করেছে কারণ আর্মিতে এখন বিচারহীনতা চলতেছে এখানে একশো দিন অফিসার অ্যাবসেন্ট থাকার পরেও তারা কোনো কার্যক্রম গ্রহণ করে না তাকে নর্মালি রাখে তার বিরুদ্ধে কোনো অ্যারেস্ট টেস্ট হয় না যখন ফেসবুকে কেউ এটা এক্সপোজ করে তখন তারা সিরিয়াস হয়ে যায় তাই না এখন তো আর্মি অ্যাটলিস্ট জানে যে আর্মি আমি স্ট্রংলি বলবো আমি কোনো স্ক্যান্ডাল না কোনো স্ক্যান্ডাল না যে আমরা এসে মেজর যেরকম আমি পাবলিকলি বলেছি এই চায় না আমি দেখেছি যে ইলিয়াস হোসেন আগে আশরাফের ছবি দিয়ে একটা পোস্ট করেছে এবং আগে থেকে যোগাযোগ করেছে আর্মির নর্মাল সিস্টেম হচ্ছে এই ধরনের কোনো কিছু হলেই ফার্স্টে তাকে ওই পদবি থেকে মানে মোট কথা হচ্ছে যেটা সিভিল ওএসডি টাইপ হয়

মানে এখন ম্যানেজমেন্ট কারা করে ম্যানেজমেন্ট কারা করে এই ধরনের সিচুয়েশন হলে আর্মির একটা সুনাম ক্ষুণ্ণ হলে আর্মি চাবে এই জিনিসটাকে আমি নিজে গোয়েন্দা সংস্থা হিসেবে এই কাজ করছি সিম্পল একটা মানবাধিকার কর্মীর ইয়া থেকে একটা ইস্যু নিয়ে আর্মিতে আসছিল একজন যে ভিকটিম ছিল সে ভর্তি ছিল আমি এনশিওর করছি মানবাহর কর্মীরা যখন আসছে পুলিশ যখন আসছে তাদেরকে ইনভেস্টিগেট করছি এবং ইনভেস্টিগেটটা যত আর্মিকে দোষটা কম করা যায় আর্মিকে যেন বাজেভাবে সিভিল এক্সপোজ না হয় বাট অ্যাট দ্য সেম টাইম আমি এনশিওর করেছি মানে আর্মি এনশিওর করেছে যে ভিক্টিম যে আছে সেজন্য বিচার পায় উইদিন মিলিটারি বাট সিভিলের যেন না হয় এটা একটা কমন জিনিস বাট এই আশরাফের ব্যাপারটা আশরাফ তো তাকে সাথে সাথে কিন্তু অ্যাটাচ করে ফেলা যেত ইয়া করা যেত কিন্তু এটা করলো না কেন করলো না দিস ইজ এ মিসম্যানেজমেন্ট এবার আশরাফের ব্যাপারে আসি আশরাফ হান্ড্রেড পার্সেন্ট দোষী বাট আমি এই দোষটা একা শুধু আশরাফকে দিব না মিসেস মুরাদ যিনি আছেন তার দোষ আছে এখানে দোষটা হচ্ছে এখানে যে বলা হয়েছে যে আশরাফ তাকে রেপ করেছে ইট ওয়াজ নট রেপ ইট ওয়াজ নট রেপ এরা দুজনেই একটা ইনফ্যান্ট্রি অফিসার এবং তারা একই ইউনিটের একসাথে ছিল কিনা যায় না বাট দে আর ফ্রম দ্য সেম ইউনিট সো যখন মুরাদ জেলে চলে যায় তখন তাকে বাসাটা ছাড়তে হবে সো ভাবি স্টেশন কমান্ডারকে ফোন করে মানে তাকে একটু হেল্প করার চেষ্টা করে হেল্প করার চেষ্টা আমি এখানে একটা জিনিস ইয়া করবো আপনারা এটা যেভাবেই নেন বাট আমার মনে করেন যে গোয়েন্দা হলে আপনাকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে জিনিসপত্র কিন্তু নিতে হবে আপনি যদি ভাবির ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন যদিও এটা আমি নোটিস করিনি আরেকজন আমাকে নোটিশ করে দিচ্ছে সেটা হচ্ছে ভাবির কিন্তু ভু প্লাক করা ছিল এবং প্লাকটা করা হয়েছে মেবি দু তিন দিন আগে ভুরু প্লাক করা একটা জিনিস বুঝেন ভাবির হাজব্যান্ড ছয় মাসের জেলে গেছে এর কিছু নেয়ের মধ্যেই উনি আবার আগের হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে একজন ব্রিগেডিয়ারের কথায় বিয়ে করতে রাজি হয়ে গেল আপনার মনে হয় না যে স্টোরিটা প্রথমে আসছে বাসায় আসছে যেখানে তার সন্তান আসে এখানে রেপ করতে যাবে আশরাফের যেটা শুনেছি আশরাফের মিসেস খুব সিরিয়াসলি সি ফর লং টাইম সো প্রবলি হি ওয়াজ লুকিং ফর সাম ফিজিক্যাল রিলেশন এবং এটা যেহেতু প্রেসারের মধ্যে হোক সে একটা লুক আচ্ছা বিয়েটা কিন্তু সে সেনাবাহিনীর পারমিশন নিয়ে করে নাই ভবিষ্যতে তার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে তাদের আসা যাওয়া হয়েছে তারা ফিজিক্যালি বিয়ে করেছে বিয়ে করার যে সে যে সাইন করতেছে ওই ওইটার ছবি টুবি আমি সবকিছু পেয়েছি দুজনের মধ্যে যে আলাপচারিতা হয়েছে চ্যাট ওগুলো আমি দেখেছি করে আমি এই জিনিসটা বলতেছি যে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে যখন সে লুকায় বিয়ে করছে লুকায় বিয়ে করে তার একসাথে থাকা শুরু করছে প্রেগন্যান্ট টেগনেক সব কিছু ঠিক আছে এখন ভাবি বিয়ে করার পরে উনি চাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এর মিসেসের যে সম্মান যেটা আছে সেনাবাহিনী যেটা যায় স্টাফ কার্ড দিতে হবে তাকে তার ওয়াইফের মর্যাদা দিতে হবে মানে সম্ভবত বিয়ের আগে তাদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যাই না কিন্তু এইখানে আসার পরে আশা বুঝতে পারছে এটা তো লুকায় রাখা যাবে না সো তখন সে ডিভোর্স দেওয়ার কথা সে চিন্তা করছে ডিভোর্স দিলে সমস্যার সমাধান হয়ে যাবে বাট এখানে মানে এক হাতে বাজে নাই এটা আমি নিশ্চিত আমি ফ্যাক্ট দেখে তাদের যে যেটা আছে ওটা দেখেই বলতেছি যে জিনিসগুলো হয়তো ইয়ার কাছে যায়নি আরেকটা আমি জিনিস বলবো আপনারা তো আমরা অনেক সময় ভিডিও করি অডিও করি তখন অনেকে প্রবলেম সাউন্ড কম আমার একটা চাইনিজ ট্যাব আছে ওটা দিয়ে আগে মাঝে মাঝে করতাম যখন আমার ফেসবুক ডিসেবল করে দিছিল সাউন্ড কম মুখ কম অনেকে দেখবেন ওই যে কলারের মধ্যে একটা লিসেনিং ডিভাইস যেটা বলে এটা দিলে আপনি একটু বেটার শোনেন আপনি ওই ইল্যাক্সনের ইয়াতে ভাবি যে সমস্ত কনভার্সেশনগুলো রেকর্ড করছে আপনি প্রত্যেকটা দেখেন আপনার কাছে মনে হবে না যে আপনি দূর থেকে ফেন শুনতে স্পষ্ট দ্যাট মিনস শি ইউজড এ ভেরি গুড ডিভাইস ফর দ্য যাতে সমস্ত সবার ইনফরমেশন রেকর্ড করা যায় সো আমি বলতে চাচ্ছি যে এর মানে এই না যে আশরাফ নির্দোষ আশরাফ হান্ড্রেড পার্সেন্ট দোষী এবং আই বিলিভ তাকে পানিশমেন্ট দেওয়া হবে এখন জিনিসটা হচ্ছে বাংলাদেশ আর্মি এই যে আমি যে গত রাতে একটা স্ট্যাটাস দিলাম যে বাংলাদেশ আর্মির এই সিচুয়েশন বাংলাদেশের সিভিলিয়ান যে এখন বাংলাদেশে গালিগালাজ করে এটার মেইন কারণ হচ্ছে বিচারহীনতা সিভিলে বিচারহীনতা আসে আর্মিতে ছিল না এই আর্মিতে বিচারহীনতাকে স্ট্যান্ড করায় বাংলাদেশ আর্মির এই অবস্থা ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমি বারবার বলছি মেজিস্ট্রি পাওয়ার আমি জীবনে চাকরিতে পাইনি জীবনে আমার চাকরিতে মেজিস্ট্রেসি পাওয়ার পাইনি বাট আমরা যখন গ্রাউন্ডে নামছি উই কুড ম্যানেজ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন হচ্ছে না কি জন্য কারণ সিনিয়র জেনারেল ওয়ার্কার হয়েছে যারা গুম সাথে জড়িত কারণ তাদের হচ্ছে এক্সিস্টেন্স তারাই জেনারেল ওয়াকারকে টিকিয়ে রাখতেছে যেহেতু আর্মি একটা পিরামিড এবং সিনিয়র অফিসাররা বাট এটা করতে কি হবে আর্মির ভিতরে যে কমান্ড স্ট্রাকচার থিংস আপনি এখন দেখেন জেনারেল ওয়াকার তার কমান্ডে ঠিকই আছে কিন্তু তার আন্ডারে যারা আছে এই যে দেখেন মেজর সাথে ঘটনাটা একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট তা জিনিসটা জেনারেল ওয়াকার জানলো ইয়া যেন কোনো অ্যাকশন নিল না আমি কিন্তু অপেক্ষা করছি তিন দিন তিন দিন অপেক্ষা করছি এটা এক্সপোজ করার আগে আমি এক্সপোজ করার পরে আমার দেশ ইনভেস্টিগেট করার পরে তখন বাকি ইয়ারা গেছে এই সরি মাঝখানে দুই দিন আমি বুলি টুলি লোকজনের আর্মির লোকজন আর্মি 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 নামে গুজব ছড়াচ্ছে মুক্ত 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 কি হয়েছে বাট আমি বলবো যে এখন আর্মির ভিতরে এত মিসম্যানেজমেন্ট হচ্ছে এটা স্পষ্ট লাস্ট হচ্ছে এই যে আশরাফের কেসটা এখানে আমি যাও এটা নিয়ে আর ইয়া করার কিছু নাই এখন আশরাফকে আইনের আওতায় নেওয়া হচ্ছে কিন্তু সংসার তো একটাই ওই যে আমরা লেফট লেফটেন্ট কর্নার রেদোয়ানকে দেখেছি মানুষ মেরে ফেলেছে কিন্তু তার পানিশমেন্ট হয়েছে হচ্ছে ছয় মাসের সিলেটের রাউন্ড সে তুলনায় তো এটাকে জেনারেল ওয়াকার কাছে হালকাই মনোহী দিতে পারে হ্যাঁ আর একটা জিনিস কনফার্ম করেছি যে ক্রিকেটের আশকাফের ফ্যামিলি পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত সো এই কারণেই হয়তোবা জানাল ওয়াকার তাকে সাপোর্টটা দিয়েছিলেন সো এই জিনিসটাকে সরায় আনতে আমাকে রিসেন্টলি কিছু সার্ভিং অফিসাররা যারা আগে লিখতো না তারাও ডিজিএফআর ফরম্যাট খাওয়াচ্ছে আই ফরম্যাট খাওয়াচ্ছে আমি বলবো যে তারা যে তারা যে গ্রাউন্ডটা থেকে আর্মিকে বা গোয়েন্দা সংস্থাকে প্রোটেক্ট করতে চাচ্ছে তাদের বয়ান বানানোটাও যদি একটা স্মার্ট বয়ান হইতো তারা সেই কি আওয়ামী লীগের আমলের যে ফর্মেট আছে একটা ভুয়া আপনি তো একটা অ্যাকাউন্ট দেখলেই বুঝবেন একটা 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 লাইক লাইক পেজ ফলো এরকম এইগুলা দিয়ে আমার এখানে আমাদের দিতেছে যে আমিও আমি আমি ইচ্ছা করলে আমার কভার ছবি দিয়ে রাখছি শেখ হাসিনা আমাকে ওই কি বিজিবি পদক পড়ায় দিচ্ছে দিস এই ছবিটা আর পাশে আলেপ ছবি আলেপ যদি অ্যারেস্ট হয় তাহলে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিস কেন নয় দুজনই হচ্ছে আমি লাগা মানে আমার এক আমার করলেই আমার মায়ের সাথে ছবি দিয়েছে ওইটার মধ্যেও এই ধরনের ছবি দেখে মরাই ফেলতেছে বাট কথা হচ্ছে তারা এটা বুঝতেছে না যে শেখ হাসিনার আমল এয়ের থেকে ডাবল করছে আমার নামে ভিডিও বানাইছে এই করছে সেই করছে লাভ হয় নাই তো লাভ হয় নাই তো এখন কি লাভ হচ্ছে আমি যখন শেখ হাসিনার বিরুদ্ধে ইয়া করতাম তখন আমার ফলোয়ার ছিল চল্লিশ পঁয়তাল্লিশ এখন আমি দেখলাম নাইনটি ফাইভ হয়ে গেছে আস্তে আস্তে লোকজন আমার ভিডিও দেখতেছে দেখি তো কিন্তু লোকজন দেখতেছে কিন্তু আমার টাইম নেই ভিডিও করার টাইম নেই ভিডিও করার আমি জাস্ট রিল্যাক্ট্যান্ট যেহেতু আমার কাছে ইনফরমেশন কিছু আসে এবং সেনাবাহিনীকে ভালোবাসি এই কারণে নাহলে আমার কোনো ঠেকা পড়ে নাই যে ঘরের খায় বড়ের মোস্ত আনানো আমি আমরা মানে আমি স্পেশালি যেটা চাই সেটা হচ্ছে সেনাবাহিনীটাকে এত বছর আমি চাকরি করেছি আমি আন্তর্জাতিক পর্যায়ে ইন্টারন্যাশনাল আর্মিগুলোর সাথে কাজ করেছি আর্মির যে স্ট্যান্ডার্ড ছিল ইটস এ ভেরি হাই স্ট্যান্ডার্ডার্ডার্ডের ভাইস প্রেসিডেন্ট সেজন বলেছিল যে হ্যাঁ আইন ইউএন কে আবার এই মনে না যে আমরা বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায়ে একটা সুরম অর্জন করেছি সেই সুনামটাকে একদম মাটির সাথে মিশিয়ে দিছে মাটির সাথে মাটির সাথে না হলে এই ধরনের কেসে এই ধরনের কেসে মানে আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট তখন মেয়র জেনারেল ওয়াহেদ তখন সম্ভবত এর যখন ফল হলো এরপরে আমরা কমিশন পেলাম নাইনটি ওয়ানে হঠাৎ করে যেদিনই ওনার নামে গ্রেফতারি পড়ো না বা কিছু আসছে সাথে সাথে উনাকে ফোর্স রিটায়ারমেন্ট এবং পুলিশের যে ধরে নিয়ে গেছে আর আমরা এখন কি দেখতেছি আমার একজন সিও আমার একজন সিও ওয়াজ ইনভলভ ইন সামথিং শহরত করে আর্মি হেডকোয়ার্টার পুষি হয়েছে পরের দিন শুনি এই অ্যারেস্টেড এই ধরনের কোনো কিছুতে যখন জড়িত থাকে জেনারেল ওয়াকার যে প্রেসিডেন্সটা তৈরি করছে এটা কিসের নামে ভাতৃত্ববোধ মিলিটারি ভাতৃত্ববোধ শেখ হাসিনার আমলে যখন মিলিটারি অফিসারদের গুম খুন ইয়া করা হয়েছে যখন এই যে এখন মহসিন স্যার টেন লগের বিডিআর পিলখান নিয়ে কথা বলতেছে মকসুরুল স্যার তাকে ধরে এনে তাকে টর্চার করছে এটা অফিসাররা জানতো তখন ভাতৃত্ববোধ কোথায় ছিল আজমি স্যারের সঙ্গে ভাতৃত্ববোধ কোথায় ছিল হাসিন স্যারের সঙ্গে ভাতৃত্ববোধ কোথায় ছিল এটা এখন আসছে হচ্ছে ভাতৃত্ববোধ কি কারণে কারণ উপরের সিনিয়র লেভেলে যেগুলো জেনারেল আছে সবগুলোই হচ্ছে যারা গুমখুনের সাথে জড়িত এক অফিসার আবার সার্ভিক অফিসার খুব ইয়া করে লিখছে যে কি জেনারেল ওয়াকার এসে ওনাকে প্রমোশন দিয়েছে দশ বছর নির্যাস দশ বছর পরে প্রমোশন পেয়েছে আরে ভাই যারা এই এর মধ্যে যারা ইয়া অফিসার বঞ্চিত অফিসার অ্যাপ্লাই করতে করতে সিভিলিয়ান আমার বন্ধু যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ আছে তিনটা প্রমোশন পাই গেছে তিনটা প্রমোশন পাই গেছে আর আমাদের যারা আছে হাসিন স্যারের কেসটা এখন পর্যন্ত উনি বরখাস্ত উনি যখন টকশোতে লেখে দেখবেন বীর প্রতীক লেখে ঠিকই কিন্তু ইয়া লেখে না কি বলে র্যাঙ্ক লেখে না র্যাঙ্ক লেখে না কারণ উনি বরখাস্ত ওটা ইয়া করে নাই ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি আমেরিকা আছে উনি দেশে আইসা সারেন্ডার করছে করার পরে যেহেতু ওই যে শেখ হাসিনার আমলে উনি ইয়া হওয়ার পরে আর আসে নাই হ্যাঁ ওয়ান ইলেভেনের পরে আসছে উনাকে আন্ডার কাস্টাডি নিছে আর্মি নিয়ে ওনাকে চেক করে দিছে ব্রিগেডিয়ার বাড়ির ওয়ান হ্যান্ড ইলেভেনে কতগুলো রোল ছিল বাট কোনটাই চুরি বদমাইশি ওগুলা ছিল না ওগুলা ছিল না তা কিন্তু চেক করে দিছে কিন্তু যারা তার হিসাব মতো চলে এখানে প্রত্যেককেই প্যাকেজ দেওয়া হয়েছে যে তুমি এই প্যাকেজে আসবা এই যে ফিরোজিফ থেকে লেফটেন্ট ফিরোজিফ থেকে সে এখনো জেলে তার জামিনই হচ্ছে না কারণ কি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ডিজিএফআই আমি এনএসআই এতদিন ভালো ভালো বলছি বাট এখন পর্যন্ত যেটা শুনছি সেটা হচ্ছে ডিজিএফআই এর ভিতরেই মানে এনএসআই এর ভিতরে একটার ভিতরে একটা আছে আওয়ামী লীগের লোকজন এত ঢুকাইছে ওখানে ঢুকানোর পরে তারা একচুয়ালি ঠিক মতো ফাংশনই করতে পারতেছে না মানে ডিজি এক সাইড চালাচ্ছে আর ওই পার্টি ওন টাইম চলতেছে আর একটা জায়গায় সো এই সব কিছুর আমার কথা বলার একটা মেইন উদ্দেশ্য একটাই যে সেনাবাহিনী এখন একটা সিচুয়েশনের মধ্যে আছে আর্মির ভিতরে যদি বিচারহীনতাটা বন্ধ করা না যায় তাহলে আমরা করতে পারবো না ম্যাজিস্ট্রেশি পাওয়ার যতই থাকুক আমরা লয় করতে জনগণের আস্থা অর্জনটা আমরা ব্যাক করতে পারবো না ও আমি একটা মেইন আর একটা জিনিস বলতে চাচ্ছিলাম যে ইলিয়াস হোসেন প্রতিবারই এই বিজিবির ঘটনা নিয়ে আর্মি অফিসারদের উদ্দেশ্যে এবং উদ্দেশ্যে মানহানিকর কথাবার্তা বলে এর সবগুলো আর সেনাবাহিনী ডিজার্ভ করে না সেনাবাহিনী ডিজার্ভ করে না আর বিডি বিডিআর সদস্যের মধ্যে যেরকম একটা পোর্শন আছে তাদের দোষ ছিল না নির্দোষে গেছে বাট তারাই গুলি করার মধ্যে পনেরো জন ইন্ডিয়ান কমান্ডো এসে সাতান্ন জনকে মারা নেয় ওদের মধ্যে লোকজন